বাধাই করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এই রকম রাজধানী হয়েছে সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য সাথে এবং শ্রদ্ধার সাথে মানে আমি বিনয় যে ভাইরা যেটা বলেছেন সকল দল মিলে আগামী বছর নির্বাচন নির্বাচন না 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 হোক এটা আমরা আমরা চাই চাই মানুষ মানুষ গত বছরে ভোট দিতে পারে নাই শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বাঞ্চাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানে আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধন সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদে নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান ফ্যাসিবাদি সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তেহাত্তরের একটা ভোটজুরের নির্বাচন দিয়েছে সেই তেহাত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমেসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বই বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান এমন ফ্যাসিস সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো বলে একটা কথা হাসিনা কোনটা বেআইনি কাজ করছে না হাসিনা একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সে এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করা তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কথা তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাক্সাল এসেছে যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনার হয়তো অনেকে জানেন না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জিয়াউর রহমান একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরাইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন যার আওয়ামী আমরিক রাজনীতি করার সুযোগ পাইল বাক্সালের পর

এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করবো জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপি কর্নার করিয়ে দিন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আউলীগের হাত ধরে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারা শহীদ জিয়ার ছবিটার সামনে এনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়রহমানি ছুঁইলে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে ওমা এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফোবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজার থেকেও চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলাম ও ফোবিক বিএনপি করা এ কি ভাই ইসলাম ও ফোবিক বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যেতে চায় আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপিকে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে এই বিএনপিকে বেগম জিয়ার কাছেই রাখতে হবে নাম্বার দুই আমাদের সামনে নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না নাম্বার তিন সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন দুই বছর চলবে না সর্বোচ্চ সময় মাস সংসদের প্রথম মাসের মধ্যে জুলাই সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে যদি নতুন সংবিধান করতে হবে নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নিবে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোনো বিদেশি আধিপত্যবাদ হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে ইনকিলাফ জিন্দাবাদ নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন